নেরাগোয়াল এসে পারুলের সাথে দেখা করে কিছু ঠিক করে নিতে চায় রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে যে পারুলকে প্রায় ধরেই ফেলেছিল ছোট কাকিমুনি, আর তখন ধরতে গেলে এরপর দেখা যাবে জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা তুমি কে, কে তুমি? আর তখন বলে লন্ড্রিওলি। এ কথা বলে দেখা যাবে অনেক ঝোড়াঝুড়ি করে ছুটে সেখান থেকে পালিয়ে যায় পারুল। আর তখন রায়ানরাও পিছে গেলে ধরতে পারে না, আর বলে কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা। এরপরে দেখা যাবে রায়ানের কাছে একটা ফোন আসে, ফোনটা করেছে রায়ানের বন্ধু, আর তখন সব কিছু খুলে বলে দেয় যে এখান থেকে পারুল তো সেজে গিয়েছে, ওখানে কি কোনো পার্টি হচ্ছে নাকি? আর তখন বলে না। এরপর সবটা শুনে তো বুঝতে পেরে যায় যে ওটা তার মানে পারুলই ছিল। আর তার তার যখন লন্ড্রিওয়ালাকে নিয়ে কথা বলছিল ঠিক তখনই বলছি যে ওটা হলো লন্ড্রিওয়ালি নই, ওটা আর কেউ নয়, ওটা হচ্ছে পারুল। আর কথাটা শুনে সবাই চমকে যায় আর বলতে থাকে যে পারুল এভাবে কেনই বা এই বাড়িতে আসতে যাবে। ঠিক তখনই দাদু চিৎকার করে ওঠে রায়ান বলে, আর নিচে চলে আসে। নিচে এসেই দেখা যাবে দাদা রাগারাগি করতে থাকে রায়ানের সাথে। রায়ানের দিকে রেগে গেলে সবাই তো খুব বেশি ভয় পেয়ে যায়। তখন বলতে থাকে তোমার এতটা বদল হয়েছে, তুমি এসব করতে ইউনিভার্সিটিতে যাও। ঠাম্মি বলছে ছেলেটার উপর চেঁচাচ্ছ কেন কখন থেকে? আরে বাবা কি করেছে সেটা তো বলবে। আর তখন বলে কি করেছে সেটা জানতে চাও? কোন মুখে বলবো যে কি করেছে? আমার আদরের নাতি কলেজের মানে ইউনিভার্সিটির একটা ছেলেকে তার বন্ধুদের সাথে মিলে একদম বিশ্রীভাবে বিচার করেছে, যা শুনে সবাই অবাক হয়ে যায়। তোমার নাতিকে সাত দিনের জন্য ইউনিভার্সিটি থেকে সাসপেন্ড করে দিয়েছে, শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর দাদু বলতে থাকে ছি ছি, তোমার মতো কুলাঙ্গারকে এই বাড়ির ছেলে বলতে আমার লজ্জা করছে। আর তখন রায়ান কিছুই বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। এরপর দেখা যাবে দাদু বলতে থাকে বড় খোকা, বড় বৌমা, এই তোমাদের ছেলেকে মানুষ করেছো, দেখো তোমাদের ছেলেকে কি মানুষ করেছো তোমরা। পিসিমণিও খুব রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে রায়ান একটা স্টুডেন্টকে এভাবে মেন্টালিভাবে টর্চার করলি তুই, এভাবে বাড়ি হয়ে এটা কি করে করতে পারলি রায়ান? তোর কাছে এটা এক্সপেক্ট করিনি রায়ান, আমি একজন টিচার, তোর পিসিমণির কাছেও কিন্তু অনেক স্টুডেন্ট আসে, আর সেখানে যদি এরকম স্টুডেন্টের ওপর আরেকটা স্টুডেন্ট এরকমভাবে টর্চার করে, আমি কিন্তু ছাড়বো না, আমি কড়া শাস্তি দিব। আর সেই তুই আমার ভাইপো হয়ে তুই এই কাজটা করলি। আর তখনই দেখা যাবে রায়ানের দিদির হাজব্যান্ড বলতে থাকে ছি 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 রায়ান বাবু, এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না? তারপর দেখা যাবে নাড়ু একটা সাইটে যায়, গিয়ে তখন পারুলকে কল করে, আর পারুলকে কল করে ভিডিও কল করে সবটা দেখাতে থাকে কিভাবে রায়ানকে অপমান করতে থাকে। ঠাম্মি তখন রায়ানের কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে দাদুভাই দাদুভাই তুই এটা কি করলি, তোকে আমরা এতটা ভরসা করি আর তুই সেই এই কাজ করলি। আর তখন দাদু বলতে থাকে এর মধ্যে আমার রক্ত বইছে, তাই আমি ভেবেছিলাম তুমি বড় হয়ে দেশের কাজ করবে, কিন্তু তুমি মানুষের সঙ্গে রকমভাবে ব্যবহার করেছো আর মানুষের সঙ্গে মিশলে যে তোমার কি মানে বদল হয় সেটা তুমি দেখিয়ে দিয়েছো, তোমাকেই দেখেই সবাই বুঝবে। দূর দূর থেকে ছেলেমেয়েরা এই ব্র্যাক মাইন্ডসে পড়ালেখা করতে আসে, তো লেখাপড়ার টেনশন নেই। তাই বলি তুমি কতগুলো বিশৃঙ্খল মেয়েদেরকে জুটিয়ে ছেলেদের মেয়েদেরকে ডিস্টার্ব করতে যাবে? কে তোমার পিঠের ছাল তুলে নিয়ে ইডিয়েট, কাণ্ডজ্ঞান নেই না তোমার? যদি তোমাদের জন্য মানসিক চাপ সহ্য করতে না পেরে যদি ছেলেটা কিছু একটা করে বসতো, অঘটন ঘটিয়ে বসতো, তার দায়ভার কে নিত? তুমি নিতে? মনি তখন বলতে থাকে, এত জায়গায় এতবার ক্যাম্পেইন হচ্ছে, এটা তো সামাজিক একটা বেদি, বলের উপর জোর খাটিয়ে কি আনন্দে পাওয়া যায়? হ্যাঁ, তো এরকম ছেলে ছিলিস না, কেন এরকমটা করলি, কেন করলি? সবশেষে দেখা যাবে সবাই খুব রাগারাগি করে দাদু তখন বলতে থাকে, এই সাত দিন ইচ্ছে করছে বাড়ি থেকে বের করে দেই, কিন্তু বলা তো যায় না, এই সাত দিন যদি তোমাকে বাড়ি থেকে বের করে দেই, বাইরে গিয়ে কাকে কি করবে, হয়তো বা কাউকে মেরে ফেলতে পারবে না, সেই ভয়ে আমি তোমাকে বাড়ি থেকে বের করতে পারবো না। তাই এই সাত দিন তুমি আমায় অর্ডার ছাড়া কোথাও যাবে না, এই বাড়ির বাহিরে তুমি পাই রাখবে না, বুঝতে পেরেছো? সবার নিরাপত্তার চিন্তা করে হলেও তোমাকে আটকে রাখতে হবে। এ কথা বলে সেখান থেকে চলে যায়। দেখা যাবে পারুল সব ভিডিও সব কিছু দেখে বলতে থাকে, রায়ান তুই তো এমন ছেলে নয়, তুই কেন এমনটা করলি? আর আমি যা করেছি তোর ভালোর জন্য করেছি, একদিন তুই ঠিক বুঝতে পারবি যে আমি তোর ভালোর জন্যই করেছি, হয়তোবা তুই এখন আমার উপর রাগ করবি। সবাই যে কত দুঃখ পেল, সিরিঙ্গের পাল্লায় পড়ে তুই যা ইচ্ছে তাই করিস, বাড়িতে থাকলে একরকম আর ইউনিভার্সিটিতে গেলে তুই আরেক রকম হয়ে যাস, কেন এমনটা করিস? এদিকে দেখা যাবে রুক্মিণী ঘরে বসে থাকে, একা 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 গোপালের কথাগুলো ভাবতে থাকে যে গোপাল কিভাবে ওদিন তেলের হাত থেকে ওকে বাঁচিয়েছিল, তেল ছিটকে নিজেই পড়ে যেত নয়তো। আর তখন দেখা যাবে গোপালের মা বা মা আর বোনকে যা যা বলেছে সেই সমস্ত কথাই ভাবতে থাকে। ঠিক তখনই চলে এসেছে গোপাল, আর তখন গোপালকে দেখে রুক্মিণীর দিকে তাকিয়ে থাকে। গোপাল তখন রুক্মিণীকে বলতে থাকে যে রুক্মিণী হয়েছে, কিছু হয়েছে নাকি? আর তখন বলে জামাটা খুলুন। আর তারপর তো গোপাল অবাক হয়ে যায় আর বলে কি করব, মানে এটা কি, মানে কি বলতে চাইছো তুমি? আর তখন বলে আহ জামাটা খুলুন। এই বলে দেখা যাবে রুক্মিণী দরজাটা লাগিয়ে দেয় আর গোপালকে জোর করে জামাটা খোলার জন্য। আর বলতে থাকে দরকার কি ছিল ওদিন এমনটা করার, খুলুন তো। আর যখনই জামাটা খোলে এরপর বলতে থাকে যা ভেবেছিলাম তাই, দেখুন তো একদম ফুসকা পড়ে গিয়েছে, এখনই ওষুধ লাগাতে হবে। আর তখন বলে কি দরকার ছিল ওদিন এভাবে এটা করার? আর তখন বলে যদি না করতাম তাহলে তোমার মুখটা তো পুড়ে যেত। দেখা যাবে রুক্মিণী মলম লাগিয়ে দেয়। তো গোপাল মন বাজার করে মনে মনে বলতে থাকে, রুক্মিণী আমি যে আরো বেশি করে তোমার প্রতি জড়িয়ে যাচ্ছি, চলে গেলে আমি কি করে বাঁচবো? রুক্মিণী বলছে নড়ছেন কেন, সোজা হয়ে বসে। দেখা যাবে পারুলকে ফোন করে পারুলের গোপাল দাদা। তখন বলে হ্যাঁ রে বোন, বলছি কালকে তো বাবা ভুবনেশ্বরের পুজোটা রয়েছে, আসছিস কখন? কাজ কি হয়ে গিয়েছে? না এলে তো এদিকে কেউ সামলাতে পারবে না, সবকিছু গোছগাছ করতে হবে, তুই এলেই তো সবকিছু হবে। আর তখন বলে যে কোনো চিন্তা নেই দাদা, আমি একেবারে ভোর ভোর পৌঁছে যাব। আর তখন গোপাল খুশি হয়ে যায়। আর তারপর বলতে থাকে আচ্ছা তুই এতদিন তো বসুবাড়ির গাড়ি দিয়েই চলে আসতি, তবে এখন কি দিয়ে আসবি বলতো? আমি কি তাহলে কাউকে পাঠাবো? তখন বলে না না, ওসব দরকার নেই, আমি বাবা ভুবনেশ্বর পুজোতে যাব বলে ডিএন স্যার গাড়ি ঠিক করে দিয়েছে, আমি সকালবেলায় পৌঁছে যাব। তখন বলে যাক বাবা ভালোই হয়েছে। তখন পারুল বলতে থাকে, চিন্তা তো একটাই দাদা, আসলে দাদু শর্তটা তো মানি নেই, তো এই পুজোতে তো দাদুর সঙ্গে নিশ্চয়ই দেখা হবে, ফেস করব ওনাকে আমি সেটাই বুঝতে পারছি না। এদিকে দেখা যাবে দাদু রায়ানকে বলতে থাকে, শুনলাম তুমি নাকি বলেছো বাবা ভুবনেশ্বরের পুজোতে যাবে না। আর তখন রায়ান বলে হুম। এরপর বলে কেন কেন এখানে তোমার কি রাজকাজ আছে শুনি, ইউনিভার্সিটি থেকে তো দূর দূর করে তাড়িয়ে দিয়েছে তোমাকে। তখন বলে তাড়াইনি, সাত দিনের জন্য জাস্ট একটু দূরে থাকতে বলেছে। আর তখন বলে ওই একই হলো। তখন ঠাম্মিকেই বলে কেমন নির্লজ্জ ছেলে দেখেছো সুরঙ্গম। তখন বলে শোনো, তুমি কোথায় যাবে না যাবে, কি করবে না করবে সেটা তুমি ন, আমি ঠিক করবো। তো বলে তুমি যা করেছো তারপরে তুমি যাবো না বলে মানে এ কথাটা বলার সাহস পাও কি করে? আমি সাত দিন তুমি আমার চোখে চোখে থাকবে, না বলাটা আমি তোমার কাছ থেকে শুনবো না, কেমন? তারপর রায়ান চুপ করে থাকে, আর কিছুই বলতে পারে না। আর তখন বলে ওখানে তো তোমার যাওয়ার সবার আগে উচিত ছিল, ওখানে গিয়ে বাবা ভুবনেশ্বরকে মনে প্রাণে ডাকো, যদি তোমায় উনি সুবুদ্ধি দেন, ঘরে গিয়ে গোছগাছ করে নাও, সকালবেলা আমরা এখান থেকে বের হবো। দেখা যাবে দাদু সেখান থেকে চলে গেলে রায়ান তখন সেখানে বসে পড়ে। ঠাম্মি বুঝতে পারে, বুঝতে পেরে বলতে থাকে দাদুর উপর রাগ করিস না বাবা, তুই তো জানিস তোর দাদুর রাগটা কতটুকু। শোন আমরা তো সবাই যাচ্ছি, তুইও চল আমাদের সাথে যাবি, দেখবি ঠিক ভালো লাগবে। রায়ান বলে তোমরা এই ইমোশনাল ব্ল্যাকমেলগুলো করো বলেই না কেস খাই। বলে বাবা ভুবনেশ্বর পুজোতে তো কখনো যাসনি, এবার গিয়ে দেখি না যে কিরকম দুমদাম করে ওখানে পুজো হয়, চল বাবা চল, তার মন দুটোই ঠান্ডা হবে। বলে জন্তুটা তো সেখানে যাবে, গেলেই তো সুরসুর করে আমার পিছনে চলে আসবে, আবার কোনো একটা ঝামেলা পাকাবে। আর তখন বলে কার কথা বলছিস তুই? এরপর বলে পারুল দিদির। আর তখন বলে পারুল ছাড়া আর কি নেড়াগলে কোনো যন্ত্র আছে? আর তখন এ কথা বলে বলতে থাকে ও তো একাই একশো। তখন তো ঠাম্মি হেসে দেয়, হেসে দিয়ে বলতে থাকে আচ্ছা পারুল দিদি যাবে না, এত বড় একটা পুজো হচ্ছে আর তা সে বাড়ি যাবে না? যাবেই তো। বলে যে তাহলে আর মাথাটা ঠান্ডা থাকবে করে কি করে থাকবে, দেখলেই তো মাথায় আমার আগুন জ্বলে যায়। পারুল বলতে থাকে না না মাকে ফোন করে কোনো লাভ হবে না, মা হয়তো বা পুজোতে একটু কাজকর্মেতে ব্যস্ত রয়েছে, আচ্ছা বরং টগরকে ফোন করে দেই, আর সেই অনুযায়ী সকালবেলা বের হতে পারবো। আর তখন টগরকে ফোন করে বারবার করে, কিন্তু টগরের ফোনটা রিসিভ করে না, সে ব্যস্ত থাকে। আর তখন পারুল বলতে থাকে আচ্ছা এতটা কার সাথে কথা বলছে, এত তো টগরের মানে কথা বলার মতো কেউ নেই, তাহলে কার সাথে এত ব্যস্ত টগর? কে টগর তুর্জয়ের সাথে ফোনে কথা বলতে থাকে। আর টগরকে তখন বলে যে আমি তো ঢাকায় চলে যাব, তাই আমি চাই তুমি আমার সাথে দেখা করো। এরপর টগর বলে কাল তো আমাদের বাড়িতে পুজো, তাই তো দেখা করতে পারবো না। এরপর বলে না না দেখা করবি না, চলে যাব, আর তোমার জন্য একটা গিফট রয়েছে, গিফটটা যদি নিয়ে যেতে। আর তখন বলে ও গিফট কিনেছো, এই বলে তো টগর খুশি হয়ে যায়, বলে আচ্ছা ঠিক আছে তুমি কোনো চিন্তা করো না, আমি একটা কিছু বলে ম্যানেজ করে নেব, আমি যাব ঠিক আছে, এই বলে ফোনটা রেখে দেয়। তখন তুর্জয় খুশি হয়ে যায়। তারপর এদিকে দেখা যাবে সবিরুন তার মামুর কাছে চলে আসে আর বলতে থাকে কাজ তো আমার প্রায় প্রায় শেষ, ডান। আর তখন এই কথা বলে চলে যেতে লাগলে তারপর দেখা যাবে এদিকে সেই কি বলতে থাকে, ছেলেটা না যেমন হ্যান্ডসাম তেমন মানে ভালো, যেও দারুণ আর এমনিতেও হ্যান্ডসাম। তখন মামু একটু রেগে যায়, তখন ভয় পেয়ে যায়। বিজন তখন বলতে থাকে, কাল ওই টগরের সর্বনাশ করে এতদিনের মান মান রাগ অভিমান সবকিছু সুদে আসলে তুলে নেব। বিজনের মামু বলে, কত ধানে কত চাল বুঝতে পারবে পারুল। পারুল তো বাড়িতে চলে আসে আর তারপর মা বলতে থাকে ভালো হয়েছে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর তখন ভুবনেশ্বরে পুজো হবে আর বৃষ্টি হবে না তা কি হয়। পারুলের মা বলতে থাকে, কিন্তু কাকাবাবু কিন্তু তোর ওপর খুব রেগেছে। এরপর বলতে থাকে যে সংসারটা ছেড়ে দিয়ে পড়ালেখার দিকে কি দরকার ছিল বলতো, মেয়েদের জীবনে তো সংসারটা আগে। তখন বলে, মা তুমি তো জানো ছোটবেলা থেকে আমার পড়ার জন্য কতটা স্বপ্ন ছিল। আর তখন বলে, জানি, তার জন্য কি তুই সংসারটা ছেড়ে দিবি মা? এরপর থেকে দেখা যাবে দাদু সহ সবাই নেড়াগোয়ালে তাদের বাড়িতে চলে আসে আর তারপর পিনাক পড়ে যায়। এরপর বলতে থাকে ওটা এমনই, পিনাককে সবাই ধরিয়ে উঠায় আর সেখান থেকে সবাই চলে যায়, সবাইকে বলে রেস্ট নিতে যেতে হবে, তার জন্য রেডি হতে। আর তারপর দেখা যাবে এদিকে গোপালও আসে আর গোপালকে দেখে তখন রায়ান বলতে থাকে যে দিদি আসলো না। এরপর বলে, আসলে তোমার দিদি তো ওদিকে গোছগাছ করছে আর ওদিক দিয়ে তোমার দিদি চলে যাবে, তোমরা বরং এদিক দিয়ে যাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, যেতে হবে তো, দিদির সাথে দেখা করবে না। বন্ধুরা এবার তো একসাথে দুজন, তো এবার যদি দুজনের দেখা হয় আর দুজন দুজনকে সব কিছু ঠিক করে নিতে চায় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।